আকিদা হলো বিশ্বাস, ঈমান হলো স্বীকৃতি দেওয়া, স্বীকার করা, মেনে নেওয়া। তিন ধাপে আপনি যদি স্বীকৃতি দেন। এক, অন্তরে বিশ্বাসের মাধ্যমে স্বীকৃতি দেওয়া, অন্তরে বিশ্বাসের মাধ্যমে স্বীকৃতি দেওয়া। আকিদা হলো আকিদা হলো কি? বিশ্বাস। ঈমান হলো কি? স্বীকৃতি দেওয়া। অন্তরে বিশ্বাসের মাধ্যমে স্বীকৃতি দেওয়া, এটা হলো ইমানের একটা ধাপ। দ্বিতীয় ধাপ, মুখের মাধ্যমে স্বীকৃতি দেওয়া, মুখের মাধ্যমে প্রকাশ্যে ঘোষণা দেওয়া। আর এ মুখ দিয়ে বলা কথাটা তার অন্তর বিশ্বাস, ওই পথে যাব না, ওই পথে যাব না। বিশ্বাস, আকিদা, প্রকাশ্যে ঘোষণা দেওয়া। তিনটে হলো কাজের মাধ্যমে স্বীকৃতি দেওয়া। কটা দেওয়া হলো? তিনটা। অন্তরে স্বীকৃতি দিয়েছেন, মুখও ঘোষণা করেছেন, কিন্তু কাজ করেন না, কাজে স্বীকৃতি দেন না, মানে সলাৎ পড়েন না। আল্লাহ আছে বিশ্বাস করেন, সলাৎ ফরজ বিশ্বাস করেন, সুদ হারাম বিশ্বাস করেন, কিন্তু সুদ খায়। সুদ হারাম বিশ্বাস করে কিন্তু সুদ খায়, তাহলে সে স্বীকৃতি দেয় নাই। সে কি দেয় নাই? কাজে স্বীকৃতি দেয় নাই। গান বাজনা হারাম স্বীকার করে, আল্লাহ বলেছে, নবী বলেছে, এমনকি মা বাবাও বলেছে বাবারে গান বাজনা শুনে ইচ্ছা, তারপরও ঈদের দিন টাক বাঁ করে ডুবি তবলা নিয়ে একেবারে রাস্তাঘাট হয়ে আল্লাহ করে নাচানাচি করছে, করছে না? তারা জানে যে হারাম, তারপর কি করছে? তার মানে সে কি করছে? ইমান তার পরিপূর্ণ নয়, সে কাজের মাধ্যমে স্বীকৃতি দেয় নেই, কাজে স্বীকৃতি দেয় নেই। ইমানের ধাপ কয়টা বলছি? তিনটা। অন্তরে স্বীকৃতি দেওয়া, অন্তরে বিশ্বাসের মাধ্যমে স্বীকৃতি দেওয়া। আর একটা হলো কি? মুখের মাধ্যমে স্বীকৃতি দেওয়া। আর একটা কি? কাজের মাধ্যমে স্বীকৃতি দেওয়া, স্বীকার করা, কাজের মাধ্যমে স্বীকার করা। কিন্তু আপনার কাজের মাধ্যমে আমরা স্বীকার করি না, এই জায়গায় দুর্বল। এই জায়গায় কি দুর্বল বহু আছে, জানে যেটা হারাম তারপরও করে, কাজের মাধ্যমে স্বীকৃতি দেয় না। জানে যে নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে, তারপরে পড়ে না। শাইখরা বহু বলে নামাজ না পড়লে মানুষ কাফের হয়ে যায়, ওই যে ইমানের সাথে সম্পৃক্ত, কাজ করে না যে, তারপরে পড়ে না, তারপরে কি করে না, পড়ে না। তাহলে বোঝা যাচ্ছে যে স্বীকৃতি দেওয়া হলো ইমান। ইমান কি? স্বীকৃতি দেওয়া। আকিদা হলো তার বিশ্বাস। তাহলে এই আকিদার কারণে, এই আকিদার কারণে, বিশ্বাসের কারণে মানুষ কোথায় যাবে? জাহান্নামে যাবে। কিয়ামতের মাঠে মুসলমান তিয়াত্তর দলে বিভক্ত হবে, এটা কি আমলগত নাকি আকিদাগত? আমলগত নাকি আকিদাগত? দল তো হবে, বিভক্তিত হবে, তিয়াত্তর দলে বিভক্ত হবে মানুষ মুসলমান। ইহুদি নাসারা তো বাহাত্তর দলে বিভক্ত হয়েছে। আমাদের নবী বলেছে কি বাহাত্তর দলে বিভক্ত হয়েছে। আমাদের নবী বলছে কি আমার উম্মত, তার মানে মুসলমান, উম্মতে মুহাম্মদী মুসলমান হবে তিয়াত্তর দলে বিভক্ত। তিয়াত্তর দল হবে মূলত আকিদাগত, বিশ্বাসগত, বিশ্বাসগত। যেটা ওই বলছিলাম শুরুতেই, দুনিয়াটা নিয়ে আছে যে সমস্ত ক্ষমতার উৎস জনগণ, এটা একটা আকিদা। এটা একটা কি আকিদা, এটা একটা দল। বুঝা যাবে কি আমাদের মাঠে। একটা আছে আহমাদিয়া, এটা একটা আকিদা। একটা আছে মোতাজিলা, এটা একটা আকিদা। একটা আছে আশারি, এটা একটা আকিদা। একটা আছে মুরজিয়া, এটা একটা আকিদা। একটা আছে খারিজি, এটা একটা আকিদা। একটা আছে কাদারিয়া, এটা একটা আকিদা। একটা আছে জাহামিয়া, এটা একটা আকিদা। একটা আছে মাতরুদি, এটা একটা আকিদা। একটা আছে কারামাত কি কারা কারামিয়াত, এটা একটা আকিদা। একটা আছে তাসবি, এটা একটা আকিদা। মুহাক্কিমা, এটা একটা আকিদা। শিয়া একটা আকিদা। রাফিজি একটা আকিদা। আসারি একটা আকিদা। এইভাবে তিয়াত্তর দলে বিভক্ত হবে। এগুলো সব এক একজন এক একটা মতাদর্শের মতাদর্শের উপরে বিশ্বাসী। এক একজন এক একটা মতাদর্শের উপরে বিশ্বাসী। এরপর আছে সুফি আকিদা, আমি নিয়ে এসেছি ওয়াহদাতুল উজুদ বিশ্বাসী, সর্বেশ্বরবাদী, শুনছেন না? সর্বেশ্বরবাদী, আল্লাহ সব জায়গায় বিরাজমান। এটা আকিদার কারণে বলে, বিশ্বাসের কারণে বলে, বিশ্বাসের কারণে বলে যে মরা মানুষ কিছু করতে পারে। বিশ্বাস না করলে কি বলতে কথা? হুম, বিশ্বাস না করলে বলতো না। বিশ্বাসের কারণে বলে যে যত কল্লা তত আল্লাহ। বিশ্বাসের কারণে বলে যত কল্লা, এটা আকিদার কারণে বলে, তার বিশ্বাসের কারণে বলে। পীর সাহেব মুরিদান রে রাগ করে জুতা মারছে, আর মুরিদান বলছে মিল গিয়া মিল গিয়া মিল গিয়া মিল গিয়া মিল গিয়া মিল গিয়া, ওইখানে জুতা পীরের মাজার। বিশ্বাসগত কারণে মানুষ জান্নাত জাহান্নামে যাবে, বিশ্বাসের কারণে জান্নাতে যাবে, আর বিশ্বাসের কারণে মানুষ হবে চিরস্থায়ী জাহান্নামী।
তাই তিয়াত্তর দলে বিভক্ত হবে মানুষ আকিদাগত কারণে, বিশ্বাসগত কারণে। যে যে মতাদর্শের উপরে টিকে থাকবে তার হিসাবটা ওই রকমই হবে। বিশ্বাসের কারণে মানুষের আমল নষ্ট হয়ে যায়, বিশ্বাসের কারণে আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা সূরা মাইদা পাঁচ নং সূরার পাঁচ নং আয়াতে বলছেন, অমাইয়াকফুর বিল ঈমান, আর যেই ব্যক্তির স্বীকারের মধ্যে রয়েছে অস্বীকার, যে ব্যক্তির বিশ্বাসের মধ্যে রয়েছে কুফুরি, যে ব্যক্তির স্বীকারের মধ্যে রয়েছে কি অস্বীকার। ঈমান অর্থ বলছে কি স্বীকার করা, স্বীকৃতি দেওয়া। যার স্বীকৃতির মধ্যে রয়েছে অস্বীকৃতি, কেমন কথা হলো? বিশ্বাস করে যে আল্লাহ তাআলা একজন, আবার বলে যে সমস্ত ক্ষমতার উৎস জনগণ। বুঝেন না মনে হয় আমার কথা? বিশ্বাস করে আল্লাহ কজন? একজন। এটাও বিশ্বাস করে সমস্ত ক্ষমতার উৎসকে আল্লাহ, আবার এটাও বিশ্বাস করে সমস্ত ক্ষমতার উৎস জনগণ, ওর পিছনে দৌড়ায়। তাহলে বিশ্বাস কি রয়েছে? অবিশ্বাস। অমাইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু, তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। বিশ্বাসের মধ্যে যদি অবিশ্বাস থাকে সমস্ত আমল কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে। সূরা আনআমের আটাশি নম্বর আয়াতে বলছে, যে ব্যক্তি শিরিক করে তার আমল সমূহ বরবাদ হয়ে যায়। আমল সমূহ কি হয়ে যায়? শিরিক কেন করে মানুষ? বিশ্বাসের কারণে না? ঘুমাচ্ছে আপনাদের? বিশ্বাসের কারণে না? মানুষ শিরিক কেন করে? বিশ্বাসের কারণে। কেউ যদি মদ খেতে খেতে মারা যায়, মদ খেতে খেতে মারা যায়, সেই মদ খাওয়া কি কাবিরা গুনাহ না? মদ খেতে খেতে মারা যায়, তবুও সেই চিরস্থায়ী জাহান্নামী নয়। কারণ কে মদ খাওয়ার কারণে তাকে কাফের বলা যাবে? মদ খেলে কাফের বলা যাবে? মদ খেলে তার কাফের বলা যাবে না। কি করেছে? কাবিরা গুনাহ করেছে। কথা বুঝেন, মদ খাওয়া কি কাবিরা গুনাহ? তোর কাবিরা গুনাহ করতে করতে মারা গেছে, কিন্তু বিশ্বাস করে যে সমস্ত ক্ষমতার উৎসকে আল্লাহ, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, তিনি সব কিছু করতে পারে। ঈমান যদি ঠিক থাকে, বিশ্বাস যদি ঠিক থাকে, আকীদা যদি ঠিক থাকে, তাহলে সেই চিরস্থায়ী জাহান্নামী নয়। এটা হলো সালাফদের আকীদা। কাবিরা গুনাহ করেছে, কাবিরা গুনাহ করতে করতে মারা গেছে, শিরিক করে নাই আল্লাহর সাথে, আল্লাহর সাথে শিরিক করে নাই, তাহলে সে চিরস্থায়ী জাহান্নামী নয়। কিন্তু দেখেন, মদ খেতে খেতে মারা গেছে, আর কেউ বাসে যাওয়ার সময় বলছে যে বাবার মাজারে দশটা টাকা দিয়ে যান, সে বাসে যাওয়ার সময় দশটা টাকা ফেলে গেছে, এই মুহূর্তে বাস অ্যাক্সিডেন্টে মারা গেলে সে জাহান্নামে যাবে, চিরস্থায়ী জাহান্নামে। এমনকি তার জন্য কেউ সুপারিশ করতে পারবে না। আল্লাহ বলছে অমাল যালিমিনা মিন আনসার, সে হচ্ছে জালেম, সে হচ্ছে কি জালেম। এই সমস্ত জালেমের জন্য কোনো সাহায্য সহযোগীকারী থাকবে না। কি বুঝলেন? কোন এটা কত খারাপ। আরে কেন দিয়েছে? বিশ্বাসের কারণে, না জানি বাসটা উলট করে ফেলে কিনা। বাবার ক্ষমতা আছে, উলট করে ফেলতে পারে, বাসটা অ্যাক্সিডেন্ট হতে পারে। আমার জানা, আমি যে মাদ্রাসায় ছোটকালে পড়েছি, স্বচক্ষে দেখা, মাজারের পাশ দিয়ে যাওয়ার সময় মানুষ কি রিক্সা থেকে নেমে যায়, জানি না আজও আছে কিনা, মাজার আছে, মাজার শরীফ লিখে রেখেছে। পশ্চিম দিকে যাওয়ার সময় দেখবেন মাজার শরীফ লিখে রেখেছে। আজও মনে হয়, আমি দশ বছর ওই মাদ্রাসায় লেখাপড়া করেছি, ওই মাদ্রাসা দিয়ে সামনে দিয়ে রিক্সা যাওয়ার সময় যাত্রীরা গাড়ি থেকে না নামলেও ড্রাইভার ওই রিক্সা থেকে নেমে এটুকু হেঁটে যায়, এটুকু। তার কি তার বিশ্বাস? তোর মরা মানুষ গায়ে উলট করে দিতে পারে, এটা বিশ্বাসের কারণে নয় কি আকিদা। এই কারণে আর বাক্সা তো দেওয়াই আছে, বাক্সা দেওয়াই আছে। অতএব এই বিশ্বাস সালাফদের বিশ্বাস নয় যে মৃত মানুষ কিছু করতে পারে।
মৃত মানুষ কোনো কিছু করার ক্ষমতা রাখে, এটা সালফে সালেমদের বিশ্বাস নয়। তাই আল্লাহ তাআলা বলছে, যার বিশ্বাসের মধ্যে রয়েছে ত্রুটি, কুফরি, তার আমল সমূহ নষ্ট হয়ে যাবে। ওয়াফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে হবে কিয়ামতের মাঠে ক্ষতিগ্রস্তদের একজন।